কাশিমপুর নিবাসী মোহাম্মদ জালালউদ্দিন খান, তার মেয়ে মুসাম্মদ লাবিবা আক্তার, পোড়াবাড়ি গ্রাম নিবাসী মৌলানা আব্দুল আজিজ ছেলে হযরত মৌলানা মুফতি জুবায়ের আহমদ কাছে এক লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া সম্পূর্ণ টাকা নগদ আদায় করার মাধ্যমে তোমার নিকটে বিবাহ দেওয়া হল, তুমি কবুল করো।
আলহামদুলিল্লাহ।
আতর লাগাও, সুরমা লাগাও, লাগাও রে শেরওয়ানি, আজ আমাদের জুবাইর ভাইয়ের হলো রে কোরবানি। আতর লাগাও, সুরমা লাগাও, লাগাও রে শেরওয়ানি, আজ আমাদের জুবাইর ভাইয়ের হলো রে কোরবানি।
ঠিক আছে। রব্বুল আলামিন বলেন, মৃত্যুর পরে তোমাদের প্রত্যেককে কিয়ামতের দিন তোমাদের জীবনের কৃতকর্মের পুরাপুরি পাওনা দিয়ে দেওয়া হবে। এখন যদি কেউ জিজ্ঞেস করে, হুজুর দুনিয়াতে মানুষ ভালো করলে ভালো পায়, মন্দ করলে মন্দ পায়, কেউ যদি খারাপ কিছু করে তাহলে এ কারণে জুতার বাড়ি খেতে হয়, জুতার মালা পরতে হয়, নাড়া করে দেয়, নাকসেসর দেয়, রান্না করা খাবার রেখে পালায় যেতে হয়। কথা বলেন না ভাই, এ সবই তো শাস্তি, এ তো সবই তো শাস্তি। যে আদালতের বিচারক সে আদালতের ভয়ঙ্কর আসামি হয়ে ফিরি ফিরি পচা ডিম খেতে হয়, এটা শাস্তি না? আদালতে ডিম খাওয়া এটা শাস্তি না? রান্নাঘরে খাওয়া ভালো, হোটেলে ডিম খাওয়া ভালো, কিন্তু আদালতে ডিম খাওয়াটা কিনা ভালো না, এগুলা তো শাস্তি। আবার কোনো মানুষ যদি ভালো কিছু করে সে তো ফুলের মালা পায়, ফুলের তোড়া পায়, ফুলের ছিটানি পাপড়ি ছিটানি পায়, লাল গালিচার সংবর্ধনা পায়, তে ভালো মন্দের কি তো দুনিয়াতে পাচ্ছে। আল্লাহর কোরআন আল্লাহ তাআলা জানায় দিলেন, ভালো হোক আর মন্দ হোক প্রত্যেকটি কর্মের ফাইনাল পাওনা তোমাদেরকে পুরাপুরি ফুল পেইড দেওয়া হবে আখেরাতে। দুনিয়াতে যেটা দেওয়া হচ্ছে এটা হলো সিম্পল। যত বড় ভয়ঙ্কর শাস্তি দুনিয়াতে অপরাধের তোমরা হতে দেখো না কেন, এটা সিম্পল। আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ বলেন আযাবে আদনা, পরপরের ভয়ঙ্কর ফাইনাল ফুল পেইড পাওনার আগেই আল্লাহ বলেন দুনিয়াতে আমি সিম্পল তাদেরকে দিয়ে থাকি। তাহলে এ পর্যন্ত আলোচনা দিয়ে একটা জিনিস বুঝলাম, আমাদের প্রত্যেককে কার কাছে যেতে হবে? আল্লাহর কাছে। সেখানে গেলে কি হবে? তুম্মা তুয়াফাউনা উজুরাকুম, তোমাদের প্রত্যেককে তোমাদের পাওনা দিয়ে দেওয়া হবে, কিঞ্চিত পরিমাণ তোমাদের কারোর উপরে জুলুম করা হবে না। এটা হলো সর্বশেষ আয়াত কারিমাতে নাজিল হওয়া একটা অর্ডার, দুইটা মেসেজ। আমি মেসেজ নিয়ে আলোচনা করব না, আমার আলোচনা আজকে অর্ডার নিয়ে। ওয়াত্তাকু, সর্বশেষ অর্ডার আল্লাহ কোরআনে যেটা দিলেন, এটা তাকওয়ার অর্ডার দিলেন কেন হুজুর? এর চাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো ঈমান। কারণ একজন মানুষের পরপারের মুক্তির মূল মন্ত্রই হলো, কথা বলেন একটু আওয়াজ করবেন আল্লাহর ওয়াস্তে, পৃথিবীর যে কোনো মানুষ পরপারে মুক্তি পেতে চাইলে ঈমানের বিকল্প নাই। সে যেই হোক, মুক্তির জন্য ঈমান ছাড়া হবে না। এ কারণেই তো নবীদের নবী, তার চাচা খাজা আবু তালেব, ইসলামের জন্য তার বিশাল কোরবানি। ইসলামী ইতিহাসের বই পড়লে পাতায় পাতায় খাজা আবু তালেবের নাম পাওয়া যায়। কিন্তু বলুন তো দেখি পরপারে তার মুক্তি মিলবে কি? কেন? কলব কথা বলেন না কেন? কেন? ঈমান নাই। তামাম পৃথিবীর সমস্ত মুসলিম উম্মতে মুসলিমার বাবা সাইয়্যিদিনা ইব্রাহিম খলিল আলাইহিস সালাম, নবীদের নবী যিনি, তারও বাবা। আমাদের নবীজি কি বলছেন? আনা বিদুআই আবি ইব্রাহিম, আমি তো আমার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীজির জন্য কি দোয়া করেছিলেন? ওই যে খানায় কাবা নির্মাণের পরে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। এটা ছিল দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম উম্মতে মুসলিমার পিতা, তার পিতা আজর। বলুন তো দেখি পরপারে মুক্তি মিলবে কি? কেন? কথা বলেন না কেন? কেন? ঈমান নাই। একজন বিশিষ্ট পয়গাম্বার, যেই পয়গাম্বারের এক দোয়াতে তামাম পৃথিবীর সকল কাফের বা মুশরিক বেঈমানদের আন্ডা বাচ্চা পর্যন্ত সমূলে শেষ করে দিয়েছেন, হযরতে নূহ আলাইহিস সালাম। আমরা আজকে তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমান কত কান্নাকাটি করতেছি, কত এদেশের হাজার হাজার লাখ লাখ পীড়িত মুসলমান সতেরো বৎসর পর্যন্ত দোয়া করার পরে ছত্রিশে জুলাই কবুল হইল। কথা বলেন না কেন? আর হযরতে নূহ পয়গম্বর একা দোয়া করেছেন কি? রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আয় আল্লাহ, তুমি এই পৃথিবীতে কাফের, মুশরিক, বেঈমানের আন্ডা বাচ্চা কিচ্ছু তুমি রাখো না। কেন? ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। মুহতারাম হাজিরিন, সেই হযরতে নূহ পয়গম্বর তার কলিজার টুকরা কেনান সন্তান, স্পষ্ট কোরআনে বর্ণনা আছে, ইন্নাহু মিন আহলি, আল্লাহ ও আমার কলিজার টুকরা। আল্লাহ কি বললেন? ইন্নাহু লাইসা মিন আহলিক, নো নো নো, হবে না এটা। কেন? পয়গম্বরের কলিজার টুকরা সন্তান হয়েও কেনানের মুক্তি নাই, কারণ ঈমান নাই। একজন পয়গম্বরের রফিকায়ে হায়াত হযরতে লূত আলাইহিস সালাম, বড় পয়গম্বর, অনেক বড় পয়গম্বর হযরতে লূত আলাইহিস সালাম, সেই পয়গম্বরের অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, যার সাথে শারীরিক সম্পর্ক, রফিকায়ে হায়াত, তার বলুন তো দেখি মুক্তি মিলবে কি? কেন? কারণ ঈমান নাই। কি বোঝা গেল? ঈমান যদি না থাকে, নবীদের নবীর চাচা হলেও মুক্তি নাই, উম্মতে মুসলিমার বাবার বাবা হলেও মুক্তি নাই, বিশিষ্ট পয়গম্বরের কলিজার টুকরা সন্তান হলেও মুক্তি নাই, নবী পত্নী হলেও মুক্তি নাই। তো সর্বশেষ অর্ডার আল্লাহ ইমানেরটাই দিতেন, তাহলে ভালো হইতো না? অথবা রুকনুম মিন আরাকিনিল ইসলাম, ইসলামের অন্য কোন রুকুনের ব্যাপারে সর্বশেষ আয়াতে আল্লাহ তাআলা অর্ডার দিতেন। যেমন নবীজি শেষ হায়াতে যখন নবীজি বেহুশ হয়ে যাচ্ছেন, একটু হুশ আসতেই নবীজি বলতেন আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। আল্লাহ পাক সেটা সর্বশেষে বলতেন, তা না বলে আল্লাহ তাআলা খোদা ভীতির অর্ডার দিয়ে কোরআনের নুজুল ইখতিতাম শেষ করলেন কেন? এই কথাটা বুঝানোর জন্য আমাদেরকে একটু পিছনে আসতে হবে, দশ থেকে বারো মিনিট বা সর্বোচ্চ বিশ মিনিট সময় আরো লাগবে ইনশাআল্লাহ। রাজি তো? ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, তথ্য প্রযুক্তির এ যুগে পৃথিবী এখন মানুষের হাতের মুঠোয়। কথা বলেন, তথ্য প্রযুক্তির এ যুগে পৃথিবী এখন মানুষের হাতের মুঠোয়। আমি যদি এখন চাই এই মুহূর্তে আমেরিকার হোয়াইট হাউসের সামনের রাস্তার কন্ডিশন কি, আমি এখানে বসে এক অপশনে ঢুকলে আমি এখান থেকে দেখতে পাবো। আমি যদি চাই এই মুহূর্তে মসজিদে নববীতে নবী আলাইহিস সালামের ওইখানে সালাম দেওয়ার ওই জায়গাটাতে কি পরিমাণে ভিড় আছে, আমি এখন এখানে বসে দেখতে পাবো। আমি যদি এখন ইচ্ছে করি দারুল উলুম দেওবন্দ এই মাদ্রাসার লাইব্রেরিতে, সেন্ট্রাল লাইব্রেরি যেটা আছে, সে মাকতাবা আল মাকতাবা আল মার্কাজিয়া যেটা, সেইখানকার চৌত্রিশ নাম্বার গ্যালারিতে কোন কোন কিতাব আছে আমি এখান থেকে দেখতে চাই। কথা বলেন না কেন, দেখা সম্ভব? সঙ্গত কারণেই তামাম পৃথিবী সম্পর্কে প্রতিটি মানুষ এখন কিছু না কিছু জ্ঞান রাখে। আপনাদের কাছে যে জ্ঞান আছে, যে নলেজ আছে, যে মেসেজ আছে, তা থেকে আপনারা আমাকে একটু রিপোর্ট করুন। দিন যত গড়তেছে দুনিয়া তত শান্ত হচ্ছে। কি হচ্ছে? আর একটু জোরে বলেন। এই অশান্তির দাবানল শুধু কি আমাদের দেশের বাইরে বহির্বিশ্বে না আমাদের দেশেও? শুধুই কি রাজনৈতিক এরিয়াতে না সমাজেও? শুধু কি সমাজেই না এখন ফ্যামিলি আর ঘরে ঘরেও? ঘরে ঘরে। গভীরভাবে উকি দিলে, ঝুঁকি দিলে এমন ফ্যামিলি মেলা বড় কঠিন, যেই ফ্যামিলি চব্বিশ ঘন্টা নিরাপদে হান্ড্রেড পার্সেন্ট একটা রাত একটা দিন কাটাইতে পারে। এত ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ বর্তমান পৃথিবীতে সংগঠিত হচ্ছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনারা শুনলে অবাক হবেন, জাহেলিয়াতের বর্বরতাকেও হার মানায় দিচ্ছে। বাংলাদেশের নতুন চব্বিশের পরবর্তী নতুন বাংলাদেশে যা হচ্ছে, জাহেলিয়াতের যুগের বর্বরতাকেও হার মানায় দিচ্ছে। আপনারা দেখলেন তো, পাথর মেরে একজন মানুষকে নির্মমভাবে হত্যা করে সেই তার ডেড বডি, মৃত দেহের উপরে নেচে নেচে নৃত্য করা আর উল্লাস করা, এটা জাহেলি যুগের বর্বরতাকেও হার মানায় দিয়েছে। শুধু কি তাই, সারা জীবন ইতিহাস পড়লাম কি আর এখন দেখি কি? আমরা জাহেলি যুগের বর্বরতার ইতিহাস জানি। সে যুগের বাবা কর্তৃক কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়ার ইতিহাস আছে, কিন্তু মা কর্তৃক তার ঔরস তার গর্ভজাত সন্তানকে হত্যা করার মতো বিভৎস ভয়ঙ্কর লজ্জাজনক ইতিহাস ওই জাহেলি যুগেও নাই, যেটা এখন আছে। আপনারা শুনলে অবাক হবেন, এই খবরটা তো সারা সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল। আমাদের উত্তরবঙ্গে কুড়িগ্রাম, এইখানে একজন মা, বাবা এবং চাচি তিনজনে মিলে একজন মেয়েকে হত্যা করলো রাতের গভীরে। মেয়েটি যুবতী, কন্টিনিউ যেমনে ঘুমায়, জন্মের পর থেকে তো মা বাবার ভালোবাসাতেই সে বড় হয়েছে। সে নিরাপদে বাবার বাড়িতেই ঘুমিয়ে আছে, স্কুল না কলেজ পড়ুয়া। শুধুই প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য গর্ভধারিণী মা, জন্মদাতা বাবা, চাচি, সে তো থার্ড পার্সন, সে তো হইতেই পারে। এই তিনজনে গিয়ে রাত্রি আড়াইটা তিনটায় ঘুমন্ত এই মেয়েটাকে ঘুম থেকে আকস্মিক জাগা জাগালো। ওর চোখে মুখে তখনও ঘুম।
ওকে হাত ধরে ঘর থেকে বের করছে, ও চোখ ডলতেছে, মুছতেছে, বলতেছে আমাকে কই নিয়ে যাও, মানে চলো একটু বাইরে। এক পর্যায়ে বাড়ির ভিতর থেকে বাহির বাড়িতে নিয়ে আসছে। তখন ওর মাথা খুলে নাই, ও ভাবতেই পারে নাই যে গর্ভধারিণী মা আমাকে খুন করতে পারে। ও যদি বুঝতো যে আমাকে খুন করবে তাহলে তো রাত্রের অন্ধকার দৌড়ে আত্মরক্ষার জন্য পালিয়ে যেত। একটা পর্যায়ে ওকে আনতে আনতে প্রতিপক্ষের ভুট ভুট্টার জমিতে নিয়ে বাবা মা রড দিয়ে এই মেয়েটার মাথায় উপর্যুপরি আঘাত করে তাকে সেখানে হত্যা করে ফেলে রেখে আসলো। মা মা মা। শুধু তাই নয়, বাংলাদেশে এখন অ্যাভেলেবেল গর্ভধারিণী মায়ের পরকীয়ার বলি হচ্ছে তার বুকের সন্তান। অ্যাভেলেবেল। শুধু কি তাই, আমি সাভারে থাকি, এই তো কিছুদিন আগেই সাভারে এর চাইতে ভয়ঙ্কর ঘটনা ঘটল। ছেলে কর্তৃক বাবা হত্যার ঘটনা পৃথিবীর শুরু থেকে আছে, কিন্তু মেয়ে কর্তৃক বাবা হত্যা, তাও আবার এ বিভৎস পদ্ধতিতে, এটি পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় নাই। এক বাবা তার একমাত্র মেয়েটাকে এস্টাবলিশ করার জন্য গ্রাম থেকে শহরে চলে এলো, হাড় ভাঙ্গা পরিশ্রম দিয়ে মেয়ের ভবিষ্যৎকে উজ্জ্বল করার লক্ষ্যে তার পিছনেই টাকা ব্যয় করা শুরু করলো। মেয়েটি এক পর্যায়ে কলেজ ইউনিভার্সিটি লাইফে ঢুকলো, বাবার চোখে ধরা পড়লো মেয়ে যেন ফ্রেন্ড সার্কেলের সাথে জড়ে গেল। ফ্রেন্ড সার্কেল বাড়লেও তেমন কোনো ঝুঁকি ছিল না, কারণ বয়ফ্রেন্ড তো ছিল না, সব তো গার্লফ্রেন্ড, তো ঝুঁকির কোনো কারণ ছিল না। কিন্তু বাবার চোখে ধরা পড়ল গার্লফ্রেন্ড হলে কি হবে, এদের পরস্পরের আচার আচরণ অন্ধকার জগতের মতোই মনে হয়, তার মানে এরা পরস্পরের সমকামী। বাবা চিন্তা করলো অন্ধকারের জগৎ থেকে মেয়েটাকে অবশ্যই উদ্ধার করতে হবে। সমকামিতায় লিপ্ত হচ্ছে তারা, সমকামী, ওদের তো লাইফ স্টাইল শেষ। বাবা ঠান্ডা মাথায় তাকে বুঝাবার চেষ্টা করলো, সে বুঝ নিল না। একটা পর্যায়ে বাবা তাকে প্রেসার ক্রিয়েট করলো, তখনই মেয়েটি সিদ্ধান্ত গ্রহণ করলো এই ঝামেলাকে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। সে এক বিভৎস নাটক মঞ্চস্থ করলো। একটা পর্যায়ে তার বাবাকে চেতনানাশক মেডিসিন খাওয়িয়ে দিয়ে ঠান্ডা মাথায় বাবাকে খুন করলো। খুন করার পরে বাবার ডেড বডি নিজের মোবাইলে ভিডিও করতেছে, ধারালো ছুরি বাবার ডেড বডি বুকের ভিতরে কচকচ করে ঢুকিয়ে দিচ্ছে, টেনে বের করতেছে। এবং সে নাটক মঞ্চস্থ করতেছিল যে তার বাবা নাকি তার সাথে চরিত্রহীনতায় লিপ্ত হওয়ার কথা বলতো, এই নাটক মঞ্চস্থ করেছিল। পরবর্তীতে যখন তার ডেড বডি উদ্ধার করে মহিলাকে যখন অ্যারেস্ট করা হলো, আইনের লোকেরা যখন জিজ্ঞাসাবাদ করলো, একটা পর্যায়ে অকপটে সব সত্য কথা স্বীকার করে ফেলল। আমি অনেক লম্বা কথা বলতে চাই না।
বাংলাদেশের মানুষের কাছে আমার একটা মাত্র প্রশ্ন, বাবার ঘরের ভিতরে যদি সন্তানের জীবনের নিরাপত্তা না থাকে, মায়ের কাছে যদি সন্তানের জীবনের নিরাপত্তা না থাকে, বাবার জীবন যদি ছেলের কাছে নিরাপদ না হয়, মেয়ের কাছেও নিরাপদ না হয়, একজন স্ত্রীর জীবনটা যদি স্বামীর বেডের ভিতরে নিরাপদ না হয়, একজন স্বামীর জীবন যদি বন্ধুরা আমার স্ত্রীর বেডের ভিতরে নিরাপদ না হয়, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের ভিতর থেকে নারীদেরকে তৈরি করলেন, তার কারণ বর্ণনা করতে গিয়ে এক জায়গায় বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। রব্বুল আলামিন তার যত নিদর্শনগুলি আছে তার ভিতরে অন্যতম একটা নিদর্শন হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নারী জাতিকে পুরুষ থেকেই তৈরি করেছেন। এজন্য আমি মাঝে মাঝে একটা কথা বলি, আমাদের দেশের আমরা যারা খুতাবা ওয়াইজিন, বয়ান বক্তৃতার ভিতরে অহরহ হয়ে কথা বলি নারীদের মর্যাদা বৃদ্ধির জন্য। পৃথিবীতে যত নবী রসুল এসেছে সবগুলি মায়ের পেটে এসেছে, এ কথা নারীদের মর্যাদায়নের জন্য আমরা বলি। আমার কিন্তু একটা প্রশ্ন তাদের কাছে, পৃথিবীর সমস্ত বন্ধুরা আমার নবীগণ মায়ের পেটে এসেছে আমি মেনে নিলাম, কিন্তু পৃথিবীর প্রথম নারীটাও কোনো মায়ের পেটে জন্ম নেয় নাই, পুরুষের দেহ থেকে তৈরি করা হয়েছে। পৃথিবীর প্রথম নারী সে কোনো মায়ের পেটে জন্ম নেয় নাই। খুলিকাত মিন দিলাইল আইসার, হযরত আদম আলাইহিস সালামের বুকের বাম পাশের উপরের বাঁকা হাড্ডি থেকে তৈরি করা হয়েছে। মুহতারাম হাজিরিন, পুরুষ থেকে নারী তৈরি করলেন কেন? ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের থেকেই তোমাদের জোড়া নারীকে তৈরি করা হয়েছে কেন? লিতাসকুনু ইলাইহা। তুমি পুরুষ, জীবন যুদ্ধে যখন তুমি অবতীর্ণ হবে, তোমাকে মাঠে ঘাটে ময়দানে, রাজনীতির মাঠে, সমাজের মাঠে, ইনকামে, এক কথা দুনিয়াকে সাজানো গুছানোর জিম্মাদারি তোমার অনেক। তুমি যখন জীবন যুদ্ধে অবতীর্ণ হবে, পথে পথে ঘাটে ঘাটে দুঃখ বেদনা ক্লেশ ক্লান্তি কত রকমের কিছু তোমাকে মোকাবেলা করে চলতে হবে। এতগুলি ক্লেশ ক্লান্তির পরে তুমি যখন বাড়ি ফিরে যাবে, তোমার স্ত্রীর অনুপম চরিত্র আর সুন্দর আচরণের কারণে মুহূর্তেই তোমার অন্তরের সকল ব্যথা বেদনাগুলি দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না যে? এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে তৈরি করেছেন। কিন্তু দুঃখের কথা হলো, বাংলাদেশে এখন শতভাগ স্বামীর জীবন স্ত্রীর বেডেও নিরাপদ নয়।
আমার এক বন্ধু আমার কাছে রিপোর্ট করলো, তার এক বন্ধু তাকে বলেছে, আল্লাহ তাআলা তাকে এখন অনেক অর্থ দান করেছেন, তার স্ত্রী সবসময় তার শ্বশুর বাড়িতে অর্থ দিতে বলে, উনি দিতে দিতে এক পর্যায়ে বিরক্ত হয়ে যখন স্ট্যান্ড একদম না করে দিয়েছে, তার স্ত্রীর আচরণ ভিন্ন রকমের। সে একবার কথা বলতে বলতে বলতেছিল, দোস্ত আমার তো ভয় লাগে, আমি স্ত্রীর বেডে যেদিন যাই সেদিন ঘুমাই না, ঘুমের ভান ধরে থাকি। কেন? আমার মন বলে না জানি আমি ঘুমিয়ে গেলেই আমাকে হত্যা করে আমার সম্পদের মালিকানা নিয়ে নিতে পারে। মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বুঝবেন, যতটুকুন বলেছি সেই রিপোর্ট থেকে আমি আপনাদের কাছে প্রশ্ন ছুটতে চাই। তাহলে বন্ধুরা আমার, আমার দেশের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সন্তানের জীবন বাবার কাছে নিরাপদ না, হান্ড্রেড পার্সেন্ট মা বাবার জীবন সন্তানের কাছে নিরাপদ না, হান্ড্রেড পার্সেন্ট স্ত্রীর জীবন বন্ধুরা আমার স্বামীর বেডে নিরাপদ না, হান্ড্রেড পার্সেন্ট স্বামীর জীবনটাও স্ত্রীর বেডের ভিতরে নিরাপদ না। তাহলে পৃথিবীর নিরাপত্তা আমাদের কোথায়? দিন যত গড়তে থাকবে নিরাপত্তাহীনতা আর অপরাধের প্রবণতা নতুন নতুন রূপ নিবে এই দুনিয়াতে। লিখে রাখেন, এগুলি বন্ধ যদি করতে চান, আপনারা মনে মনে ভাবতেছেন ফ্যাসিস্টকে বিদায় করে দিয়েছি, নতুন সরকার আসবে, আমাদেরকে সুন্দর শান্তির সাম্য সুন্দর ইনসাফ ভিত্তিক নিরাপত্তার একটা সমাজ আমাদেরকে উপহার দিবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, না না না, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষ তাদের সিস্টেম পরিবর্তন না করবে, যতক্ষণ পর্যন্ত পদ্ধতির পরিবর্তন না করবে, এতক্ষণ পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র চেয়ারের লোকগুলাকে পরিবর্তন করে দেশ, রাষ্ট্র, সমাজ কখনোই অপরাধ মুক্ত হতে পারে না। জ্বলন্ত প্রমাণ আমি আপনাদের সামনে পেশ করি। বাংলাদেশ স্বাধীনতার পরবর্তী চুয়ান্ন পঁচপান্ন বছর পর্যন্ত কত দল কত নেতা আসলো আমাদের দেশের ভিতরে, তারা শাসন করলো, কেউ নয় বছর, কেউ আট বছর, কেউ বারো বছর, কেউ ছয় মাস, কেউ বা সতেরো বছর পর্যন্ত থাকলো। সবাই যখন আসে আমাদেরকে বড় বড় মূলা ঝুলাইয়া দেয়, আমরা ক্ষমতায় গেলে এই করব, ওই করব, ওই করব। কিন্তু চুয়ান্ন বছরে আমরা কি দেখলাম? যে নতুন করে একটা গভর্নমেন্ট আসে তো বন্ধুরা আমার দুর্নীতি, অনিয়ম আর অপরাধের নতুন মাত্রা সেখানে যোগ হয়। এ পর্যন্ত হাজার চেষ্টা করে কোনো একটা অপরাধকে বন্ধুরা আমার কোন রাষ্ট্রের বন্ধুরা আমার এ পর্যন্ত কোনো দল কোনো পার্টি বন্ধ করতে পারে নাই। আপনারা গভীরভাবে লক্ষ্য করে দেখেন, একটা সময় আমাদের দেশের অপরাধ বন্ধ করবার জন্য পুলিশ ছিল, আর্মি ছিল, এরপরে অপরাধ যখন বেড়ে গেল বন্ধুরা আমার, অপরাধ বন্ধ করবার জন্য র্যাব তৈরি করা হলো, চিতা তৈরি করা হলো, কোবরা তৈরি করা হলো, সোগরা তৈরি করা হবে, হদ্দে আওসাত তৈরি করা হবে, আরো কত কিছু কিয়ামত পর্যন্ত হতেই থাকবে। কিন্তু বাস্তবতা হলো এই, যেই অপরাধটা বন্ধ করবার জন্য নতুন যেই সংস্থা তৈরি করা হয়, ওই সংস্থার দায়িত্বে প্রধান যাকে দিয়ে দেওয়া হয়, মাত্র অল্প দিন পরেই ওই সংস্থার প্রধান ওই অপরাধের প্রধান আসামি হইয়া যায়। কথা বলেন না কেন ভাই? সঙ্গত কারণেই এই পদ্ধতিতে কখনো দেশ, রাষ্ট্র, সমাজ কোনোদিন অপরাধ মুক্ত করা সম্ভব নয়। যদি দেশ, রাষ্ট্র, সমাজকে অপরাধ মুক্ত করতে চান, এদেশের জনগণকেই বলছি, যদি অপরাধ মুক্ত দেশ, রাষ্ট্র, সমাজ চান, তাহলে ওই পাড়ার কাটা তারের ওই পার দাদা বাবু আর সাত সমুদ্র তেরো নদীর ওই পারের সাদা বাবু, এ কোন বাবুদের তন্ত্র মন্ত্র দিয়ে দেশ রাষ্ট্রকে কখনোই অপরাধ মুক্ত করা সম্ভব নয়। দাদা বাবুদের তন্ত্র দিয়েও হবে না, সাদা বাবুদের মন্ত্র দিয়েও হবে না। এই পৃথিবী এবং দেশটাকে অপরাধ মুক্ত মুক্ত করতে চাইলে সবচাইতে উন্নত ফর্মুলা একটাই, এই পৃথিবীতে রব্বুল আলামিন সোয়া লক্ষ সংস্কারককে দুনিয়ার ভিতরে পাঠিয়েছিলেন। প্রত্যেকটি নবী রসুলগণ বন্ধুরা আমার সবচাইতে বড় সংস্কারক। এর ভিতরে আখিরি জামানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো দুইশো বৎসরের বিধ্বস্ত মানবতা না, সাড়ে পাঁচশো বৎসরের বিধ্বস্ত মানবতাকে উদ্ধার করেছেন মাত্র তেইশ বৎসরের জীবনে। যেই সমস্ত মানুষগুলো ছিল অন্য মানুষের রক্তের তৃষ্ণায় কাতর, পয়গম্বর তাদেরকে ধরে ধরে অন্তরের উপরে খোদাই একটা মাত্র ভ্যাকসিন ঢুকায় দিলেন। ওই এক ভ্যাকসিন যাদের সিনাতে পয়গম্বর পুশ করেছেন, তারা প্রত্যেকেই বন্ধুরা আমার অন্যের জন্য নিজের জীবন কোরবান দেওয়ার প্রতিযোগিতা করেছে। তাই তো একজন কবি বলেন, দুরফেশানি নে তেরে কতরু কো দরিয়া কর দিয়া, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, खुद न थे जो राह पर, खुद न थे जो राह पर आलम के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दू को मसीहा कर दिया। আল্লাহর পয়গম্বর কোন পদ্ধতিতে সবচাইতে পৃথিবীর সবচাইতে বিধ্বস্ত মানবতায় আক্রান্ত লোকদেরকে পৃথিবীর সবচাইতে উন্নত মানবে রূপান্তরিত করে নবীজি ঘোষণা দিলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। কোন জিনিস? সেই জিনিসটার নামই বন্ধুরা আমার তাকওয়া।
আল্লাহু আকবার বলেন। নবীজি যাদেরকে ধরে ধরে যাদের সিনার ভিতরে তাকওয়ার ভ্যাকসিন ঢুকায় দিছেন, তারা এমনটাই পরিবর্তন হয়ে গেছে। মক্কার সুন্দরী নারীরা কখনো মরুভূমির পথে একা একা বের হওয়ার তাদের বুকের পাটা ছিল না। কখনো প্রয়োজনের কারণে যখন বের হতো, অন্তর তখন বন্ধুরা আমার শুধু দোদুল্যমান, না জানি কখন কোন দুর্ঘটনা ঘটে। কিন্তু সেই মুহূর্তেও পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ধরে ধরে তাদের সিনার ভিতরে তাকওয়ার ভ্যাকসিন ঢুকায় দিলেন, এই জাতীয় বন্ধুরা আমার মানুষগুলি মুহূর্তের ভিতরে এমন পরিবর্তন হয়ে গেল। মক্কার কোনো যুবতী মহিলা, মদিনার কোনো যুবতী মহিলা মরুভূমির পথে একা একা চলতে হঠাৎ যদি সামনে কোনো যুবককে আসতে দেখতো, তখন তাদের চেহারা কালো হয়ে যেত। আমার চরিত্র তো নষ্ট হবে, আমার জীবনটাকেও বন্ধুরা আমার খুঁচে খুঁচে খেয়ে ফেলতে পারে। সেই মুহূর্তে যদি খানিক অগ্রসর হওয়ার পরে যদি দেখতেন আহারে তিন চার পাঁচজন যুবক আসতেছে, তার মানে আমার কোনো বাঁচার কায়দা নাই। এরপরেই যদি আবার দেখতেন পিছনেই একজন লোক আসছে, যেই লোকটা এমন লোক যার হাতে যায় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্যাকসিন গ্রহণ করেছে, তার মানে সাহাবী হয়েছে, তখন ওই নারীর অন্তরের ভিতরে প্রশান্তি আসতো। কেন? পয়গম্বরের ভ্যাকসিন প্রাপ্ত যুবক কোনোদিন কারো চরিত্রের উপরে আক্রমণ করে না। ইভেন তাদের উপস্থিতিতে কেউ অন্যের নারীর উপরে আক্রমণ করলে তারা তা কখনোই মেনে নেয় না। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য একটা কথাই বলি, একদম সারসংক্ষেপ কথা হলো, সমাজ, রাষ্ট্র, দেশ, ফ্যামিলি প্রত্যেকটাকেই যদি আমরা অপরাধ মুক্ত করতে চাই, তাহলে প্রতিটি মানুষকে ধরে ধরে তাদের সিনার ভিতরে তাকওয়ার ভ্যাকসিন দিয়ে দিতে হবে। তাকওয়ার ভ্যাকসিন, খোদা ভীতির ভ্যাকসিন যাদের সিনায় পুশ করা হবে, সেই মানুষটাই হান্ড্রেড পার্সেন্ট অপরাধ মুক্ত জীবন গড়তে পারবে, হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলকে দায়িত্ব দিয়েছিলেন। নবীজি সেই কাজ করার পরে আল্লাহ পাক আবার নিজেই পরীক্ষা নিয়েছেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ পাক তার হাবিবকে দায়িত্ব দিয়েছিলেন, হাবিব আমার, প্রত্যেকটি মানুষের অন্তরের উপরে মেহনত চালান, তাদের কলবের ভিতরে আল্লাহর ভয় ঢুকিয়ে দেন। যেই মানুষ তার অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় ঢুকবে, লোকালয়, ওপেন, গোপন কোনো অবস্থাতেই কোনো অপরাধের সঙ্গে জড়তে পারে। আর একটু জোরে বলেন। আমি গভর্নমেন্টকে একদম তামাম পৃথিবীকে ওপেন চ্যালেঞ্জ করতে পারি। আপনারা যদি বলেন হুজুর আগামী দিনে আমরা এমন আইনের শাসন এদেশে চালাবো, একটা গুম খুন এদেশে চোখের সামনে আসবে না, মেনে নিলাম। আপনাদের ভয়ঙ্কর আইনি প্রয়োগের কারণে হয়তোবা হত্যা বন্ধ হয়ে যাবে, কিন্তু জিজ্ঞাসা করতে চাই, হত্যা যেমন অপরাধ, আত্মহত্যাও অপরাধ কিনা?
কথা বলেন না কেন? হত্যা যেমন অপরাধ, আত্মহত্যাও অপরাধ কিনা? বলুন তো দেখি, আমাদের দেশে হত্যা যেই পরিমাণে বেড়ে গেছে, আত্মহত্যা তার চাইতে আরো আরো জোরে বলেন। বলুন তো দেখি, আপনাদের কাছে কোন আইন কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন মানুষ আবিষ্কার করতে পারে? আইন দিয়ে, আইনের প্রয়োগ দিয়ে হত্যা বন্ধ করা হয়তো বা যেতে পারে, কিন্তু আত্মহত্যা বন্ধ করবার মতো কোনো আইন পৃথিবীর কোনো মানুষের কাছে নাই। এটাকে বন্ধ করতে চাইলে হত্যা বলেন, আত্মহত্যা বলেন, দর্শন বলেন, ধর্ষণ বলেন, সব অপরাধ থেকে মানুষকে মুক্ত করতে চাইলে এদের অন্তরে খোদার ভয় ঢুকায় দিতে পারলেই এনাম। একটু জোরে বলেন না কেন? যতক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে আখেরাতের বিশ্বাস, আল্লাহর ভয় না ঢুকানো যাবে, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র হাজার আইন করে অপরাধ মুক্ত করা সম্ভব নয়। এ কারণে আল্লাহ পাক সর্বশেষ আয়াতে মহা মেডিসিন, সিরিয়াস এক ভ্যাকসিন আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে দিয়ে গেলেন, যেই এক ভ্যাকসিন পুশ করলেই তামাম দুনিয়া অপরাধ মুক্ত হয়ে যাবে। যেই এক ভ্যাকসিন ভিটামিন কোনো মানুষ তার কলবের ভিতরে নিলেই তিরিশ পারা কোরআনের উপরে জীবন গড়া তার জন্য আসান হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে তাকওয়া নামক মহা ভ্যাকসিন আমাদের সিনাতে পুশ করবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আপনি দোয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا.